আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। বিডি পাওয়ারফুল চ্যানেল থেকে সবাইকে সালাম জানাই। আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। অনেকদিন পর আমি আপনাদের মাঝে একটি আমল নিয়ে আসলাম। এই আমলটি খুবই পাওয়ারফুল এবং শক্তিশালী, এবং এই আমলটি আমার পরীক্ষিত এবং কি অনেক ভাইরা এই আমলটি করছেন ইনশাআল্লাহ, কামিয়াবি হয়েছেন ইনশাআল্লাহ। এবং এই আমলটি করে অনেকেই উপকার পেয়েছেন এবং তাদের সমস্যাগুলি সমাধান করতেছেন ইনশাআল্লাহ। এই আমলটি আমি তিন চার বছর আগে আপলোড দিয়েছিলাম এবং ফার্স্টে যে চ্যানেলটি আমার ছিল সেটি ডিলিট হয়ে যাওয়ার কারণে এই ভিডিওটি চলে যায় এবং ডিলিট হয়ে যাওয়ার পর আমি আর সেই ভিডিওটি আপলোড দিই নাই। এবং অনেকেই আমাকে রিকোয়েস্ট করতেছেন যে হুজুর আপনার কাছে একটি আমল ছিল যেটি ভালোবাসার রূপে পরী হাজির করার একটি আমল, সেই আমলটি আপলোড দেন, কারণ আমার বন্ধুবান্ধব সেই আমলটি করতে চাই। তো এখন সেই আমলটি আমি আপনাদের কাছে দিতেছি ইনশাআল্লাহ। এবং এই আমলটি আপনার নিজের প্রেমিক রূপে আপনার সামনে পরি হাসিল করতে পারবেন এবং আপনার ভালোবাসার মানুষ রূপে আপনি আপনার কাছে পরি হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। এই আমলটি যারা বিবাহিত তারাও করতে পারবে এবং কি যারা বিবাহ করে নাই তারাও করতে পারবে ইনশাআল্লাহ। এবং এই আমলের মধ্যে কোনো রোহানি শক্তি লাগে না এবং বাতিনি নজর লাগে না, আপনি নিশ্চিন্তেই আমল করতে পারবেন। যারা তেলেসমাতি আন্টি এবং লোহে হামজাদ আছে তারা তো ইনশাআল্লাহ খুবই সহজেই এই আমলটি করতে পারবেন। যখন আমি ভিডিওটা আপলোড দিয়েছিলাম তখন আমি এখানে কিছু নিয়ম ভালো করে বলি নাই, তো আমি সেই নিয়মটি এখন ভালো করে আপনাদের কাছে জানিয়ে দেব ইনশাআল্লাহ। আপনারা মনোযোগ দিয়ে শুনেই এরপর আমলটি করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমলটি কিভাবে করবেন ভালো করে আপনারা শুনবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং কি যখন আমি ভিডিও আপলোড দেব তখন আপনাদের কাছে চলে যাওয়ার জন্য পাশে থাকা বেল নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন ইনশাআল্লাহ। এবং আমি ইদানিং একটু ব্যস্ত থাকার কারণে আপনাদের মাঝে আমি ভিডিও আনতে পারতেছি না, তারপরেও আমি চেষ্টা করব যেন খুব দ্রুত ভিডিও আপলোড দেওয়ার জন্য ইনশাআল্লাহ, দোয়া করবেন। তো এখন এই আমলটি কিভাবে করবেন ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। আমলটি করার নিয়ম, আমলটি করার জন্য আপনাদের কাছে অবশ্যই নতুন চাঁদের জুমারাত লাগবে। আমি তো প্রত্যেক আরবি মাসের মধ্যে চাঁদের ভিডিও আপলোড দিয়ে দিই, তখন এটা যখন চাঁদের ভিডিও আপলোড দিয়ে দেব তখন আপনারা অবশ্যই চাঁদের ভিডিও দেখেই এরপর জুমারাত নিয়ে আমল করতে পারবেন ইনশাআল্লাহ।
এবং আমলটি করার জন্য আপনাদেরকে রাত ঠিক দশটার পর থেকে শুরু করে তিনটার ভিতরে আপনাকে সম্পূর্ণ আমল শেষ করতে হবে। এখানে ভালো করে মনোযোগ দিয়ে শুনেন। আমি বললাম রাত দশটার পর থেকে শুরু করে এগারোটার পরেও শুরু করতে পারেন এবং কি বারোটার পরেও শুরু করতে পারেন, অথবা একটার পরেও শুরু করতে পারেন বা দুইটার পরেও শুরু করতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তিনটার ভিতরে যেন আপনার সম্পূর্ণ আমল কমপ্লিট হয়ে যায় সেভাবে আপনাকে আমল করতে হবে। তো যখন আমি ভিডিওটি ফার্স্ট আপলোড দিয়েছিলাম তখন আমি এখানে কিছু সুগন্ধির ব্যবহারের জন্য সুগন্ধির কথা বলি নাই। আমি আপনাদেরকে এই ভিডিওতে সম্পূর্ণ কথা বলি। এই আমলের জন্য আপনাদেরকে গোলাপি আতর লাগবে এবং কি গোলাপি আগরবাতি লাগবে। আর যাদের কাছে গোলাপি আগরবাতি বা গোলাপি আতর নাই তারা অবশ্যই জান্নাতুল ফেরদাউস আতর ব্যবহার করবেন এবং কি একটি ভালো মানের সুগন্ধি জাতীয় একটি আগরবাতি ব্যবহার করবেন অথবা লোবানের দোফ ব্যবহার করবেন। এবং এই আমলটি সম্পূর্ণ আপনাকে তিন দিন পর্যন্ত কন্টিনিউ আমল করতে হবে। কিন্তু এখানে আপনি প্রথম দিন আমল করলে প্রথম দিনেই আপনি কামিয়াবি হয়ে যেতে পারেন। যদি প্রথম দিন আমল করে কামিয়াবি না হন তাহলে অবশ্যই তিন দিন কন্টিনিউ রাখবেন এবং তিন দিনের পরেও যদি কামিয়াবি না হন তাহলে সাত থেকে নয় দিন পর্যন্ত আপনি এই আমলটি সম্পূর্ণ রাখবেন, কন্টিনিউ রাখবেন ইনশাআল্লাহ। যদি আপনার ভাগ্য ভালো হয় তাহলে অবশ্যই আপনি একদিনেই কামিয়াবি হয়ে যাবেন ইনশাআল্লাহ, সেটা আপনার নিয়তের উপর ভরসা করে ইনশাআল্লাহ। এবং এই আমলটি করার জন্য আরও কিছু জিনিস প্রয়োজন, সেটা ভালো করে শুনবেন। এই আমলটি আপনাকে একা রুমে করতে হবে। এবং এখানে একটা কথা বলি, অনেকেই বলেন যে হুজুর আমার কাছে একা রুম নাই এবং আমি কিভাবে আমল করব। তাহলে আপনি এই আমলটি করার জন্য একটি নদী অথবা একটি সাগরের পাড়ে বা নদীর কিনারায় বসে এই আমলটি করতে পারবেন। আর যদি একা রুমে আমল করতে চান তাহলে একা রুমে আমল করার জন্য আপনাদের কাছে এক ড্রাম পানি অথবা এক কলসি পানি লাগবে। যে এক কলসি পানি লাগবে সে কলসিটা যেন মাটির হয়। বাজারে অনেক কলসি বিক্রি করে, সেখানে কিছু মাটির কলসি বিক্রি করা হয় বড় বড়, সেই মাটির কলসি নিয়ে আসবেন অথবা একটি ড্রাম নিয়ে আসবেন। ড্রাম বলতে অনেকেই বুঝেন, জানেন যে বড় বড় ড্রাম, যে বাসা বাড়িতে পানি ভরিয়ে রাখার জন্য যে ড্রামগুলি আছে সেই ড্রামগুলি নিয়ে আসবেন। আর বাসায় থাকলে সেটার মধ্যে আপনি এক ড্রাম পানি নিয়ে এরপর আমল করবেন ইনশাআল্লাহ। আর যাদের কাছে ড্রাম বা কলসির কোনো ব্যবস্থা নাই বা রুমের কোনো ব্যবস্থা নাই তাহলে তারা নদীর কিনারায় অথবা সাগরের কিনারায় পাড়ে বসে এরপর আমল করতে পারবেন ইনশাআল্লাহ। মূল কথা হলো এই আমলটি আপনাকে পানি সামনে রেখে আমল করতে হবে, অর্থাৎ আপনি যে আমল করবেন আপনার সামনে যেন পানি থাকে সেভাবে করে আপনাকে আমল করতে হবে। পরবর্তীতে আপনি যখন আমল করার জন্য যে সমস্ত বিষয়গুলি বললাম সব কিছু নিয়ম মেনে যখন আপনি আমল করার জন্য রুমে হোক বা নদীর কিনারায় হোক বা সাগরের পাড়ে হোক, যেখানে হোক না কেন, ওইখানে যাওয়ার পর আপনি প্রথমে শরীর বন্ধ করে নেবেন। শরীর বন্ধ করার জন্য আমি বলি, এখানে আপনি প্রথমে দরুদ শরীফ পাঠ করতে পারেন এবং কি যে কোনো দরুদ শরীফ এগারো বার পাঠ করি, এরপর এরপর সূরা ফাতিহা সাতবার, আয়াতুল কুরসি সাতবার, এরপর সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, সূরা কাফিরুন এগুলা তিনবার তিনবার পাঠ করে আবার দরুদ শরীফ পাঠ করে আপনার শরীরটি বন্ধ করে নেবেন। ঠিক ওইভাবে করে আপনি একটি গোল চক্কর দিয়ে দিবেন এবং গোল চক্কর যেভাবে দিবেন ওই গোল চক্করের সামনে অর্থাৎ গোল চক্করের দাগের সামনে করে আপনি পানি রাখবেন। আর সাগরের পাড়ে বা নদীর কিনারায় করলে ওইখানে তো আলাদাভাবে কোনো পানি রাখতে হবে না। তো যখন আপনি সব কিছু রেডি করে ফেলবেন, এরপরে আপনাকে পশ্চিম দিক হয়ে আপনাকে রাজারুল গাইবের সালাম দিয়ে দিতে হবে। এখানে একটা কথা মনে রাখবেন, এখানে রাজারুল গাইবের সালাম দেওয়ার জন্য আলাদাভাবে কোনো জায়নামাজ বিছাইতে হবে না। আপনি যে মাটিতে হোক বা ফ্লোরে হোক ওইখানে বসে আপনি পশ্চিম দিক হয়ে রাজারুল গাইবের সালাম দিয়ে দিবেন। এরপরে রাজারুল গাইবের সালাম দেওয়ার পর আপনি পূর্ব দিক হয়ে ফিরে যাবেন। পূর্ব দিক হয়ে ফিরে যাওয়ার পরে আপনি প্রথমে দরুদ শরীফ এগারো বার পাঠ করবেন, যে কোনো দরুদ শরীফ এগারো বার পাঠ করেই এরপরে আপনি একবার বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন। এরপরে যে আজিমতটি পাঠ করতে হবে সে আজিমতটি হলো, সে আজিমতটি আপনাকে একশো বার পাঠ করতে হবে। মোহাম্মদ ফির দস্তগীর কাম আল্লাহ দস্তগীর জুড়ে। আমি আজিমতটি আবার বলতেছি, মোহাম্মদ ফির দস্তগীর কাম আল্লাহ দস্তগীর জুড়ে। মোহাম্মদ ফির দস্তগীর কাম আল্লাহ দস্তগীর জুড়ে। এই আজিমতটি যখন আপনি একশো বার সম্পূর্ণ পাঠ করবেন, মোহাম্মদ ফির দস্তগীর কাম আল্লাহ দস্তগীর জুড়ে, আজিমতটি আপনি যখন একশো বার পাঠ করবেন, অর্থাৎ আজিমত যখন শুরু করবেন তখন থেকে আপনি আস্তে আস্তে যখন আপনি বা দশ বার বিশ বার এরকম পাঠ করে যাবেন, তখন আপনার আশেপাশে কিছু কুকুরের শব্দ হবে, কুকুরের শব্দ আপনি শুনতে পাবেন। সেটা নিয়ে আপনি ভয় করবেন না, আপনি আমল অবশ্যই চালিয়ে যাবেন। তো যখন আপনি আজিমতটি একশো বার পাঠ করার মাঝখানে আবার যখন পঞ্চাশ বার বা ষাট বার যখন আজিমতটি চালিয়ে যাবেন, তখন আপনার কাছে সে ফরিটি এসে আপনাকে একটি কথা বলবে। সে ফরিটি চলে আসার পর আপনাকে একটি কথা বলবে, যে কথাটি হলো সেটা বাংলা হোক বা উর্দুতে হোক, সেই কথাটি আপনাকে বুঝতে হবে। বাংলাতে বললে আপনাকে বলবে তুমি কি করতেছো, আর আপনাকে উর্দুতে যদি বলে তাহলে বলবে তুম কিয়া করতা হো।
এই কথাটি বলবে। এখন এই কথাটি বললে যে আপনি আমল বন্ধ করে দিবেন সেটা না, আপনি কিন্তু সেই কথাটি শোনার পরেও আপনি চোখ বন্ধ করেই আমলটি চালিয়ে যাবেন, আমলটি আপনি কন্টিনিউ রাখবেন। যদি আপনি সেই কথাটি শুনে যদি আপনি আমল বন্ধ করে দেন তাহলে আপনার আমল আর হবে না, আপনার কাছে আর আসবে না। সেটা কিন্তু আপনার আমল ডিস্টার্ব করার জন্য আপনার এই সেই আমলের মাঝখানে এসে সেই কথাটি বলবে, তুম কিয়া কর্তা হো, সেই কথাটি বলবে আপনার আমলটি বন্ধ করার জন্য। এরপরে যখন আপনার সেই কথাটি শোনার পরেও যখন আপনি সম্পূর্ণ আমল একশো বার কমপ্লিটলি আপনি আজিমত পাঠ করে যাবেন, সম্পূর্ণ যখন আপনার একশো বার আজিমত সম্পূর্ণ শেষ হয়ে যাবে, তখন আপনি আমল শেষ করার পরে আপনাকে তিনবার একটি কথা বলতে হবে, যে কথাটি হলো মে তেরা আশিক হো মেরা বাত মানো। সেই কথাটি আপনি তিনবার বলবেন, মে তেরা আশিক হো মেরা বাত মানো, মে তেরা আশিক হো মেরা বাত মানো, মে তেরা আশিক হো মেরা বাত মানো। আপনি সে কথাটি বলবেন। কথাটি বলার পরে যখন আপনার সামনে আসবে, এসে যদি আপনাকে একটি কথা বলে, মে তেরি হার বাত মানুঙ্গি তেরা মেহবুবা বানকর রেহেগা, যখন এই কথাটি বলবে তখন আপনি কথা বলবেন যে আমি আপনার সাথে বন্ধুত্ব করতে চাই, বা আপনি আমার সাথে বন্ধুত্ব করবেন, আমি আপনাকে যখন ডাকবো তখন আসবেন, যখন যেখানে পাঠাবো সেখানে যাবেন এবং আমার সমস্ত কাজ করবেন, আমার প্রেমিক হয়ে আসবেন। এভাবে আপনি কথা বলতে পারেন। এরপরে যখন আপনার কথাই উনি রাজি হয়ে যাবেন, ওনাকে কসম দিয়ে দিবেন যে সুলাইমান আলাইহিস সালামের কসম খাও, সুলাইমান আলাইহিস সালামের আমি যখন ডাকবো তখন আসবে, যখন যেখানে পাঠাবো সেখানে যাবে, যখন যেই কাজ দেবো সেই কাজ করবে। এভাবে করে আপনি তিনবার কসম দিয়ে দিবেন। এরপরে ওনার থেকে একটি পরবর্তী আপনি নিশানা নিয়ে নেবেন যে পরবর্তী ডাকার জন্য। তখন আপনি নিশানা দিলে সেই নিশানা অনুযায়ী আপনি ডাকবেন। পরবর্তী আপনি যার রূপে বা যার চেহারাই বা প্রেমিক প্রেমিকার রূপে হোক বা ভালোবাসার মানুষের রূপে হোক, যার রূপে হোক না কেন, আপনি যার রূপ ধরে আসতে বলবেন তার রূপ নিয়ে আপনার সামনে চলে আসবে ইনশাআল্লাহ। এভাবে আপনি এই আমলটি সম্পূর্ণ কমপ্লিট করবেন ইনশাআল্লাহ। আমলটি কমপ্লিট করলে অবশ্যই আপনি কামিয়াবি হবেন। সুন্দর করে ভালো করে বুঝেই এরপর আমল করবেন ইনশাআল্লাহ। আমি ফার্স্টে যখন আমল দিয়েছিলাম তখন আমি সব কিছু বলে দিই নাই। এখন যেহেতু আমি আবার নতুন করে এই ভিডিওটি আপলোড দিলাম, আমি আপনাদেরকে এখানে সব কিছু ভালো করে বুঝিয়ে দিয়েছি। এরপরেও যদি মাঝখানে কোনো ভুল হয় তাহলে আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবেন ইনশাআল্লাহ। ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ করবেন ইনশাআল্লাহ, আমি আমি সব কিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহু খাইরান।
اللهم ارحمني برحمتك يا أرحم الراحمين.